বিসমিল্লাহির রহমানির রহিম। যারা শুনছেন এবং দেখছেন সবাইকে স্বাগতম। আজকে একটি বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। সবাই এ সম্বন্ধে জানেন, ডেঙ্গু জ্বর একটি মশাবাহিত ভাইরাসজনিত রোগ যা এডিস মশার কামড়ের মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু সাধারণত বর্ষাকাল বা তারপরে বেশি ছড়ায়, কারণ এই সময়ের মধ্যেই মশার প্রজননের জন্য আদর্শ পরিবেশ তৈরি হয়। আমাদের দেশে যদিও সাধারণত জুন জুলাই থেকে এর প্রাদুর্ভাব শুরু হয়, তবে এখন সারা বৎসরই এর প্রকোপ দেখা যায়। তো এই বছর একটু ব্যতিক্রম যে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে এর প্রকোপ অত্যন্ত বেড়ে যায় এবং এই ঢাকা শহরেই আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই 10, 12 কিংবা 15-20 জন লোকের মৃত্যু হচ্ছে ডেঙ্গু এবং তার জটিলতার কারণে। তো ডেঙ্গু রোগের লক্ষণসমূহ আমি একটু আলোচনা করি। সাধারণত মশার কামড়ের 4 থেকে 10 দিনের মধ্যেই এই লক্ষণগুলো শুরু হয়। হঠাৎ হাই ফিভার, তাপমাত্রা 104 থেকে 5 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। রোগীর তীব্র মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, হাত পায়ে ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা, বমি ভাব কিংবা বমি শুরু হয়, ত্বকে অনেক ফুসকুড়ি সৃষ্টি হয় এবং যদি অবহেলা করে তবে কয়েকদিন পরে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত হতে পারে, যেমন মাড়ি থেকে রক্তপাত, প্রস্রাবের সাথে রক্তপাত হতে পারে। সেটা সাধারণত রক্তে প্লেটেলেটের পরিমাণ যদি ভীষণভাবে কমে যায় তাহলেই সেই কমপ্লিকেশনটা শুরু হয়। আর একটা জিনিস, প্লেটেলেট না কমলেও অনেক রোগীর আমরা দেখেছি যে রক্তচাপ কমে যায় অনেক, তো সেটা আমরা ডেঙ্গু শক সিনড্রোম বলি এবং সেটাতেও মৃত্যুর হার অনেক বেশি। ডেঙ্গুর চিকিৎসা সরাসরি কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই এবং অ্যান্টিভাইরাস কোনো মেডিসিনও এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। তবে সঠিক যত্ন এবং চিকিৎসার মাধ্যমে রোগীর অবস্থা নিয়ন্ত্রণ করা সম্ভব। 80 থেকে 90 ভাগ রোগী সাধারণত অন্যান্য ভাইরাসের যে চিকিৎসা আমরা দিই সেইভাবেই সাধারণ চিকিৎসার মাধ্যমেই রোগীর নিয়ন্ত্রণে চলে আসে। অনেক সময় পানি তরল বেশি খাওয়ানো, বিশ্রাম নেওয়া এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জ্বর কমানোর ওষুধ খাওয়া উচিত। তবে ডেঙ্গুর জটিল পর্যায় যেমন ডেঙ্গু হিমোরেজিক ফিভার অথবা ডেঙ্গু শক সিনড্রোম যদি আমরা চিন্তা করি, তাহলে সাথে সাথেই রোগীকে হাসপাতালে ভর্তি করা জরুরিভাবে প্রয়োজন। এখন ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিছু কথা বলি। যেহেতু এটা মশাবাহিত রোগ, সুতরাং মশার প্রজননস্থল ধ্বংস করতে হবে। এডিস মশা সাধারণত স্থির পানিতে বংশবিস্তার করে, তাই যে কোনো জমে থাকা পানি যেমন ফুলের টব, টায়ার, কন্টেইনার, পানির পাত্র, কুলার ইত্যাদি নিয়মিত পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। বাড়ির চারপাশে যেন পানি জমে না থাকে এবং সেখানে এডিস মশা অল্প সময়ের মধ্যেই বংশবিস্তার না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। ঘরে এবং বাইরে মশারির ব্যবস্থা নিশ্চিত করতে হবে, বিশেষ করে শিশু এবং বয়স্কদের জন্য, কারণ এই ডেঙ্গুর যে কমপ্লিকেশনগুলো সেগুলো শিশু এবং বয়স্কদেরই বেশি হয়ে থাকে। মশার কুণ্ডলী, স্প্রে বা রিপেলেন্ট ব্যবহার করা উচিত। জানালা এবং দরজায় নেট ব্যবহার করা উচিত। ব্যক্তিগত পর্যায়ে ফুল হাতা জামা এবং লম্বা প্যান্ট পরা উচিত, যাতে মশা হাত পায়ে যেন কামড়াতে না পারে। মশার কামড় থেকে বাঁচতে মশার প্রতিরোধক লোশন বা ক্রিম ব্যবহার করা যেতে পারে। এছাড়াও সবার মধ্যেই একটা সচেতনতা বৃদ্ধি করতে হবে। ইলেকট্রনিক মিডিয়া, পেপারস এবং সামাজিক মাধ্যমের মাধ্যমেও এই ডেঙ্গুর পরিস্থিতি সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করা যেতে পারে। সঠিক সময়ে সতর্কতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে ডেঙ্গু নিয়ন্ত্রণ করা সম্ভব। আশা করি এই স্বল্প বক্তব্যের মধ্যে থেকেই অনেক কিছুই করা সম্ভব, যদি আমরা সবাই এই কথাগুলো মেনে চলি। যখনই আমরা বুঝবো এই সিজনে জ্বর খুব বেশি হচ্ছে, সে সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং চিকিৎসক যেভাবে বলবেন সেভাবেই আপনাদের চলবেন। তাহলেই ডেঙ্গু থেকে আমরা অনেক ক্ষেত্রেই রক্ষা পাবো। অশেষ ধন্যবাদ।